হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একদিনেই কিভাবে দাঁতের এই হলদে ভাব দূর করা যায় খুব জটজলদি একটা টিপসে। তো দাঁতে যদি হলুদ ভাব থাকে আমাদের খুবই টেনশন হয় এবং আয়রন থাকে, ময়লা দেখতে লাগে। তো তার জন্য চলো এই রেমেডিটি তোমাদের জন্য। সবার প্রথমে একটা পাতি লেবু এভাবে ধুয়ে কেটে নিতে হবে। পাতি লেবুতে এতটাই ভিটামিন সি থাকে যেটা আমাদের দাঁতের গোড়ায় গিয়ে মুখের দুর্গন্ধ, দাঁতের হলদে ভাব এবং আয়রন এগুলো তুলে দিতে সাহায্য করে খুব তাড়াতাড়ি। তাই আমি এখানে 2-3 ফোঁটা পাতি লেবুর রস নিয়ে নিলাম, বেশি নেওয়া যাবে না কিন্তু। এর মধ্যে নিয়ে নিতে হবে টুথপেস্ট। যে যেই পেস্ট ইউজ করো সেটাই নেবে, কোনো ব্যাপার নেই। এর মধ্যে টুথপেস্ট নিয়ে নেবে, একজন ইউজ করলে একজনের পরিমাণ মতো নেবে। এটা কিন্তু যখনই আমি গোলাবো তখনই অনেকটা হয়ে যায়, তো সেই পরিমাণ মতোই কিন্তু নেবে। টুথপেস্ট আমরা সবাই জানি আমাদের দাঁত পরিষ্কার করতে, ক্লিন করতে সাহায্য করে, হোয়াইটেন করতে সাহায্য করে। তার সাথে নিয়ে নেবো 4-5 ফোঁটা নারকোল তেল। এই নারকোল তেল কিন্তু আমাদের দাঁতের ওপরের যে হলুদ ভাব সেটা পুরোপুরি তুলে দেয় এবং দাঁতের গোড়ার মাড়ি শক্ত করে। তাছাড়াও দাঁতের আয়রন, মুখে দুর্গন্ধ এগুলো ক্লিন করে নারকোল তেল। এবার দেখো তিনটে উপাদান ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ভালোভাবে নেবে, দেখবে অনেকটা হয়ে গেছে। চাইলে তোমরা দুদিনও এটা রেখে দিয়ে ইউজ করতে পারো ফ্রিজে। তারপর ব্রাশ করে নেবে অন্তত 2 মিনিট। ব্রাশ করার পর দেখবে একটা ঝকঝকে সাদা দাঁত তোমরা কিন্তু পেয়ে যাবে, ছেলে মেয়ে টিনেজার সবার জন্য।